চল চল চল, ওঠ।
জোজো তুই আমার কাছে থাক, জোজো জোজো তুই আমার কাছে থাক। এই জোজো তুই আমার কাছে আয়।
ভিড় লাগাচ্ছে একটা একটা।
জনিকে এইখানে নিয়ে আয়।
ও আসছে না, ও পাগলা হয়ে আছে। আ জনি
জনি আয়,
মারছে জনিটা।
আয় জোজো আয়, আয় জনি আয়, এই জনি এখানে আয়। ওই তো জনি উঠে পড়লো, এবার আদর কর।
ইয়া ইয়া ইয়া, এইটা হচ্ছে আমার কালুটা, এইটা হচ্ছে আমার।
আয় জোজো আয়, তুই আমার কাছে আয়। হ্যাঁ
ওরে বাবা গো, এখানে দুটো যাবে।
এবার আজ ক্যামেরায় জনিকে আর ধরা যাচ্ছে না,
লাইটটা জ্বালিয়ে দাও না একটু।
লাইট জ্বালানো আছে। জোজো চলে গেলাম, আয় জোজো চলে গেলাম।
যা
জনিকে ওখানে উঠা, জনিকে ওখানে বল উঠবে।
জনি, ওখানে ওখানে ওঠ, ওখানে ওঠ, ওখানে ওঠ। জনি এখন আধা পাগলা। যাবি না, আসবি না জোসনা।
আসো জোজো, আসো জোজো, আসো আসো আসো। ও জোজো,
দেখেছো এই জোসনা আসছে বলে এখন আর কেউ ডিস্টার্ব করবে না। এই মাথাটা একটু পাকিয়ে দিয়ে যাই। Good boy.
জনির সাথে তুলবি না?
দাঁড়াও, জোসনাকে আদর করে নিয়ে ফার্স্টে। কলুলাটা আমার হাতের উপরেই শুয়ে পড়েছে। এই জিভটা
যা।
অনেকক্ষণ ধরে ইচ্ছা হচ্ছে তোর জিভটা একটু টাচ করার। মাটিতে লুটিয়ে দিয়েছিস, একটু টাচ করে নিল। আমি এ হরি দেখ, এইটা কেন বড় শোনা বালিশ, একটা বালিশ না বল।
<laughs>
Where are you going? Where are you going?
জিভে হাত দিতে দিয়েছি না, জিভটা একটু আঙুল দিয়ে মনে দিস না না আয় আয়, আমি আর কথা শুনবো। এই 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 হচ্ছে, এই না প্যান্ট না, প্যান্ট টানে প্যান্ট টানে প্যান্ট টানে প্যান্ট টানে, এখানে কি লাগাইছিস তুই? প্যান্ট টানে প্যান্ট টানে। চল চল চল, ওঠ।
জোজো তুই আমার কাছে থাক, জোজো জোজো তুই আমার কাছে থাক। এই জোজো তুই আমার কাছে আয়,
ভিড় লাগাচ্ছে একটা একটা।
জনিকে এইখানে নিয়ে আয়,
ও আসছে না, ও পাগলা হয়ে আছে। আ জনি
জনি আয়,
ওকে মারছে জনিটা।
আয় জোজো আয়, আয় জনি আয়, এই জনি এখানে আয়। ওই তো জনি উঠে পড়লো, এবার আদর কর।
ইয়া ইয়া ইয়া, এইটা হচ্ছে আমার কালুদা, এইটা হচ্ছে আমার।
আয় জোজো আয়, তুই আমার কাছে আয়। হ্যাঁ কি করলি আমাকে দেখ।
এই যে একটা, এই যে এইটা একটা, এই দুটো ঝুলপি, একটা বো টাইপের।
বন্ধুরা কালকে আমি ক্যামেরা অন করতেই পারিনি, কেন বলো তো? কালকে এখানে লোডশেডিং ছিল। লোডশেডিং থাকার জন্য আমাদের ফ্যান পাখা লাইট চলছিল, কিন্তু রূপসার বাবা বলেছিল রাতে কেউ ফ্যান চালিও না যতক্ষণ না কারেন্ট আসে, কারণ ব্যাটারিটা ডবল ব্যাটারি আছে, যদি চার্জ খতম হয়ে যায় তাহলে তো সবাই কানামাছি ভো ভো খেলবো। তাই জন্য রূপসার পাপা বললো যে কেউ পাখা চালিও না। আর রূপসা তো গরমে একদম স্নান করতে গিয়ে চলে গেল। তো আমি তো স্নান করি না, কারণ আমি একবারই স্নান করি, আর সেটা হচ্ছে আমি চিরটা কালই গরম জলে স্নান করে আসছি। কারণ তোমরা জানো আমি অ্যাসমার পেশেন্ট, শ্বাসকষ্ট হয়, ঠান্ডা একটুতেই লেগে যায়, তাই জন্য আমি ঠান্ডা জলে স্নান করতে পারি না।
তো এই নাইটিটা দেখছো, এই নাইটিটা আমার দোকানের নাইটি, বহুদিনকার। এটা খুব সুন্দর, কিন্তু আমি পরি না। আমার অনেক কটা নাইটি বাইরে, তার মধ্যে ওই একটুখানি এদিক ওদিক ওই জোজোরা না কামড়ে দেয়, তখন একটু ছিঁড়ে গেলেই আমাকে চেঞ্জ করতে হয়। আর আমি সেলাই তো করতে পারি না। আমার না সেলাই মেশিন আছে, কিন্তু ছুঁচে সুতো ওই বাবু পরিয়ে দিত, তারপরে বহুদিন চালানো হয় না সেলাই মেশিনটা, এখন মনে হয় ওটা চলবে না, তো দোকানে দিতে হবে। আর এখন না ওই মেশিনে বসে চালানো আর আমার হবে না, সেই কারণে আমি ভাবছি সেলাই মেশিনটা আর তো চালাতেই পারবো না, হাতেও তো সেলাই সেভাবে করতে পারি না, এমার্জেন্সি পড়লে ওরা সব ছুঁচে সুতো পরিয়ে দেয়, তারপরে আমি যতটুকু পারি। কিন্তু সেলাইয়ের কাজ খুব ভালো জানতাম, আমি টেলারিংয়ের কাজ জানতাম, আমি প্রতিটা ব্লাউজ বানাতাম, নাইটি বানাতাম, চুড়িদার বানাতাম, সব কিছু এভরিথিং, ছত্রিশটা আইটেম আমি বানাতে পারতাম। আমি কোর্স করেছিলাম। আর তাছাড়া এই করে আমি আমার নিজের হাত খরচাও করতাম। তা রূপসার পাপা শিখিয়েছিল, রূপসার পাপা বলেছিল যে ঘরে বসে তুমি এই সব কাজ শিখে তুমি করতে পারো। তা আমি সবাইকে বানিয়ে দিতাম, অনেককে, তবে কি সবার কাছে পয়সা নিতাম, অনেককে ফ্রিতেও করে দিয়েছি। এমনও হয়েছে চার পাঁচটা ব্লাউজ নিয়ে এসছে, রাত্রিবেলা ঠিক করে দিতে হবে, আর পরের দিন ওদের কি প্রোগ্রাম আছে, কিন্তু আশেপাশে বাড়ি বলে আমি তাদের কাছে পয়সাও নিইনি। কিন্তু আমার তখন বয়স অল্প ছিল, আমার রূপসা জন্মের অনেক আগেকার কথা বলছি, আর এখন তো নিজের কাজটুকুই করতে পারি না। তো যাই হোক, ছাড়ো সেসব কথা। আমার দোকানে যতগুলো নাইটি আছে আস্তে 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 পরে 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 সব খালি করে ফেলছি। আর এসব জিনিস অনেককে দিয়েওছি, অনেককে অনেক নাইটি দিয়েছি। এবার যে কটা আছে সে কটা আমার জন্যই আমি রেখেছি। তাও অনেক চয়েসের ছিল, যখন না নতুন নতুন নাইটি আনতাম ভাবতাম এটা পরবো, এটা পরবো, এটা পরবো। তো যাই হোক, এখন যেগুলো আছে সেগুলো আর কাউকে দিচ্ছি না, সেগুলো আমি নিজে পরবো বলেই রেখে দিয়েছি। আর কালকে তো কোনো ক্যামেরা অন করিনি, তোমরা যে ভিডিওটা আজকে পেয়েছো সেটা পরশু দিনকার। আর কালকে তো তোমাদের বলে দিলাম সন্ধ্যার পর লোডশেডিং ছিল, আর দিনের বেলা এখন আর ইচ্ছা করে না। রূপসা স্কুল শুরু হবে তিন তারিখ থেকে, রেগুলারিটি আসুক তারপরে আমি ইয়ে করবো, কারণ রূপসা বাড়িতে থাকলে সেভাবে কাজও হয় না। এখনও ও ভালো কথা, ও বই পেয়েছে, বই পেয়েছে বলতে পুরোনো বই ওর মানে স্কুল থেকে একটা দাদা দিয়েছে, পাঠিয়ে দিয়েছে ওর এক স্যারের হাত দিয়ে। তা ওই বইগুলো চেঞ্জ হয়ে যাবে, এই কারণেই আমি বই কিনতে পারিনি। বই না কেনার একটাই ইয়ে হচ্ছে ওদের সিলেবাস চেঞ্জ হয়েছে, ওই কারণে মার্কেটে ওদের ইয়ে নেই, বই আউট অফ স্টক, নতুন বই আসবে তারপরে।
তা যেগুলো এখন আছে যাদের যাদের দোকানে যে সব বইগুলো আছে সেগুলো ফালতু কিনে লাভ কী। তা ওর অনেক জানাশোনা আছে, তা একটা দাদা ওকে বই পাঠিয়ে প্রতি বছরেই একটা না দুটো করে ওরা বই পাঠায়, বললেই পাঠিয়ে দেয়। এবার বললাম দুটো নেবো, তো বললো সব নিয়ে নেন, তা সবই নিয়ে নিলাম। দশটা বই, দশটা বইয়ের মধ্যে এবার আমার তো একটা সংস্কৃতটা আমি পড়াবো বলেছি, আর বাদ বাকি সব টিচার থাকবে। তবে টিচার থাকলেও কি হলো, ও যে পড়াটা করছে কিনা সেটা আমাকে দেখতে হবে তো। মাধ্যমিক পর্যন্ত আমাকে ঘ্যানর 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 করতেই হবে, তারপরে যখন একটু বুদ্ধি হবে তখন নিজে নিজে করবে। ওই দেখো, বলতে গেলেই ওর মাথায় হাত চাপড়ায়, পাকা বুড়িদের মতন ইয়ে করে। তো দাঁড়া বন্ধুরা, একটু পরে আসছি। তো বন্ধুরা, তো এখন তো রাত বাজে আটটা কুড়ি। ও ভালো কথা, কালকে রাতে আমাদের ঘড়ি ব্যাটারি শেষ হয়ে গেছিলো, আজকে মিলিয়ে মিলিয়ে করে দিয়েছে বাবু। না তাও ওখানে কুড়ি দেখাচ্ছে, এখানে তেইশ দেখাচ্ছে কেন? তাহলে আর ওটা আবার ঠিক করতে হবে। তো রূপসা, তোকে তো বই দিয়েছে, বইগুলো কোথায় রে দেখাতো? বই পেয়েছি দেখো, কিনতে হয়নি, তবে এই বইগুলো তো চেঞ্জ হয়ে যাবে, কিনতে হয়নি। দাঁড়াও ক্যামেরা ঘোরাই। ওই কিছু ছোট ছোট বইগুলো কিন্তু পড়াটা অনেক বড় বড় করতে হবে, আর খুলে খুলে দেখাতে হবে না, ছাড়। ও ও ফেলিস না। ও নতুন বই চলে আসলে আর ওর এইখানটা জায়গা হবে না। দেখো ওই জায়গাটা কি অবস্থা করে রেখেছে। আরও আছে, ঠিক আছে, আর দেখাতে হবে না, ঠিকই আছে। তো এগুলো অনেক কটা ওদের আছে, এবার খাটনি আছে ওদের পড়াশোনা। ও গুছিয়ে রাখুক। চলো বন্ধুরা একটু কথা বলি আমি। আবার জোর কদমে শুরু হয়ে যাবে স্কুল, আবার আমাকে সেই উঠে টিফিন বানিয়ে দেয়া, রূপসাকে এগিয়ে দেয়া। এখন তো তোমরা দেখছো যে আমার রূপসাকে বাসে তুলতেও যাচ্ছি না। আমি যা যা করি, মানে যেখানে যেখানে যাই সেখানকারই ফটো দেখতে পাবা, ক্যামেরা বন্দি করে রাখি। এখন দেখতে পাচ্ছ না, মানে রূপসার স্কুল নেই, তিন তারিখ থেকে শুরু। তো এপ্রিলটা পুরো স্কুল হবে, তারপরে মে মাসে দশ তারিখে ছুটি পড়ে, তাই না রূপসা বল?
হ্যাঁ, না না, আট তারিখে নাকি ন তারিখে পড়ে।
ও চলো তোমাদের আর একটা জিনিস দেখাই। এ রূপসা, ওই যে আমি আজ আজকে যেটা এঁকেছি সেটা না, আরও তো এঁকেছি, ওইগুলো দেখাতে একটু আলপনা একটু একটু দেখাই আমার এই চ্যানেলে। আমি একদিন বললাম এঁকে দেখাবো, কিন্তু আমার না এত শর্ট টাইম, দুটো করে আলপনা তুলতে হয় একটা চ্যানেলে, তো প্রতিদিনই তো আমাকে আঁকতে হয়। এই নাই যে আমি এঁকে রেখে দিই তাহলে তো হবে না, কি আঁকবো না আঁকবো একদিনই তো স্থির হয় না, যে সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গে ছাড়ি। আগের একটা আলপনা দেখা, যেটা ওই চ্যানেলে দেখানো হয়ে গেছে অলরেডি, এটা এটা না, এই কালার আলপনাটা দেখা। তাহলে আরও আছে ছোট ছোট খাটোর মধ্যে। এ দেখো, এটা রঙ্গোলির মতন তৈরি করেছি।
এখানে আছে।
খুব জোরে ফ্যান চলছে দেখো ঘরে। কালকে ফ্যানের হাওয়া খেতে পারেনি রূপসা, তাই জন্য রূপসা আজকে খুব ইয়ে করে চালিয়েছে। এইটা এইটা দেখ, এই নিচেরটা দেখা, এটা ভালো লাগবে রে। এই দেখো, আমার ওই চ্যানেলে গেলে দেখতে পাবো আমি কি করে এঁকেছি।
আবার এইদিকে এই যে দুখানা আছে, আবার এইখানে আরেকটা আছে।
হ্যাঁ তারা বন্ধুরা ক্যামেরা ঘুরিয়ে একটু দেখাবো।
হ্যাঁ, ক্যামেরা ঘুরি না,
এ দেখো, এই এটা কালকে করেছি, এইটা তার আগে করেছি। কি দারুণ, এটা মাটি মানে মেঝের মধ্যে করলে যা ভালো লাগবে না। আর এইগুলো দেখো,
দুটো আলাদা।
পৃষ্ঠা কম পড়ে, অনেক পৃষ্ঠা লাগে দেখো, ও পাপা এনে দেয়। এই দেখো একটা, অনেক আছে, আরও কোথায় কোথায় রেখে দিয়েছে খাতার মধ্যে টধ্যে। যাই হোক বন্ধুরা, তো আর ব্লগ ভিডিও কবে আনবো সেটাও আমি জানি না, মানে সারাদিন ডেলি ডেলি ব্লগ যেটাকে বলে। এখন রূপসা বাড়ি আছে, রূপসার ওই গানের প্র্যাকটিস, তারপরে নতুন বইগুলো এনেছি, সেই বইগুলো একটু একটু করে ওকে দেখা দেখাচ্ছি। কিন্তু এই বই না থাকলেও এইগুলো পুরোপুরি তো চেঞ্জ হবে না, কিছু তো থাকবে। যে ম্যাথ ম্যাথমেটিক্সটা ম্যাথসটা দেখাচ্ছি অল্প অল্প করে। তা ছুটি খেয়ে নিল অনেক দিন, আর তো ছুটি পাবে না এখন। এখন জোর কদমে পড়াশোনা, কতগুলো বই সে দেখেই ওর গন্ডগোল লাগছে। তো তাহলে আর আজকে ভিডিওটা বাড়াবো না। তোমরা খুব খুব ভালো দেখো। কিছু কিছু জিনিস দেখালাম, ভাবলাম দেখাবো। দেখো কি অবস্থা জায়গাটায়। আর রূপসা বাড়ি থাকলে না কাজই করতে পারি না।
ওইদিকে টিভিতে একটা কি দেখো, দাঁড়া দেখাচ্ছি, রামায়ণ হচ্ছে, ওই জন্য আমি এটা দেখব এখন বন্ধুরা। তাহলে দাঁড়াও ফোনকে। আমি এই রামায়ণ দেখতে খুব ভালোবাসি, ছোটোবেলায় দেখেছিলাম তখন হিন্দিতে, এখন এই চ্যানেলটাই না বাংলায় হয় আর নতুন শুরু হয়েছে। রামকে সীতাকে দেখতে কি সুন্দর, ওই জন্য আমি এটা দেখতে খুব মন দিয়ে দেখি। দেখি চশমা পরে আসি, এসে দেখব। তা আমি রূপসাকেও দেখাই। আমাদের ছোটোবেলায় ওই রামায়ণ যখন শুরু হতো সবাই এসে বসতাম। আমাদের এই এই এলাকার মধ্যে না কারোর বাড়ি টিভি ছিল না, আমাদের বাড়ি টিভি ছিল। আর তখন ওই টিভিটা না কিরাম ছিল, পর্দা এরকম সরিয়ে ইয়ে করা হয়।
তো বন্ধুরা, রামায়ণ দেখে চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে, কারণ গুড নাইট বলা হয়নি। ভিডিও এডিটিং করতে গিয়ে দেখি গুড নাইটটা তো নেই, আমি আর রূপসা গুড নাইট বলিনি। তো এখন তো রামায়ণ হয়ে গেছে সাড়ে নটার সময় শেষ। এখন সিআইডি হচ্ছে, আমি ভিডিও এডিটিং করতে বসেছি, রাত্রে সব পোস্ট করে দেবো। দেখি কি যে গুড নাইটই বলা হয়নি, তা আমি গুড নাইট বলতে চলে আসলাম। গুড নাইট বন্ধুরা, খুব খুব ভালো থেকো। এই রূপসা, তুই আবার মুখ ঢাকলি কেন? বেরো, আয়, গুড নাইট বলে যা।
না, আমি বলবো না।
এরা বলতে হয়, আসো ভালোবেসে বলে দাও, ওরকম করতে নেই। দেখি মুখটা দেখি, হ্যাঁ বলে দাও, খুব সুন্দর করে হাসি দিয়ে গুড নাইট বলতে হয়। দেখি
Bye, good night.
মুখটা দেখাও, মুখটা দেখাও, হ্যাঁ ভালো করে বলো।
Bye, good night.
By বন্ধুরা, গুড নাইট, খুব খুব ভালো থেকো।